বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BD car point আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরের সব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মজা যাচ্ছে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম SUZUKI ALTO জাপানি। এটার মডেল হচ্ছে 2012। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। অনেকেই নবীনগর বলতে মনে হয় সাভার নবীনগর বুঝে, এটা আসলে সাভার নবীনগর নগর না, এটা আমাদের মোহাম্মদপুর ঢাকা উদ্যান, ঢাকা উদ্যানের পাশে নবীনগর একটা হাউজিং, আমাদের বেড়িবাঁধের উপরে আমাদের শোরুমটা, একদম আপনার গাবতলী সদরঘাট যে রোডটা, এই রোডের পাশেই একবার আমাদের শোরুমটা, BD car point. দুইটা শোরুম আপনারা আসলে দেখতে পাবেন, অথবা BD car point লিখে ইউটিউবে সার্চ দিলেও কি গুগলে যদি সার্চ দেন, সেখানে কিন্তু আপনারা লোকেশন ট্যাগ করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD car point official personal channel, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের যে ছোট ছোট গাড়িগুলো, কম রেঞ্জের ফ্রেশ গাড়িগুলো যদি কেউ কিনতে চায়, তাদের কেনার জন্য, দেখার জন্য সহযোগিতা করবেন। নিয়ে আসলাম SUZUKI ALTO জাপানি, এটার মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2014, all option auto, all option auto, 650 সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরে পেয়ে যাচ্ছেন আপনি বেজ ইন্টেরিয়ার, বাইরে কিন্তু হোয়াইট কালার। প্রত্যেকটা জিনিস কিন্তু আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন আপনি হেডলাইটগুলো মাশাআল্লাহ একবারে জাপান যেটা যেভাবে দিচ্ছে ওভাবে আছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। আপনার নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোনো ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন হেডলাইটগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। বন্ধুরা, এই গাড়িটি যদি আপনি ইঞ্জিন সাইডটা একটু দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ এখন পর্যন্ত কোনো ধরনের এগুলো কোনো রঙের আসর পড়ে নাই, একবারে অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন প্রত্যেকটা জিনিস। আর অকটেন ড্রাইভের গাড়ি, আপনি 4 ABS পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো পাচ্ছেন, VVTi engine পাচ্ছেন। দেখেন বোনাটের ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো হিটিং স্টোরি পাবেন না ইনশাআল্লাহ। এটা 100% জাপান। দেখেন আমাদের কাছে ইন্ডিয়ানটাও আছে, সেটাও আপনারা BD car point লিখে ইউটিউবে সার্চ দিলে ওখানে কিন্তু আমাদের ওই গাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এই যে একদম ফ্রেশ প্রত্যেকটা জিনিস। দেখেন আপনি অরিজিনাল যে জাপানি রেঞ্জ সেটগুলো, সেগুলোও কিন্তু গাড়িতে রয়ে গেছে। গাড়িটির ইন্টেরিয়ালটা যদি আপনাদের দেখিয়ে দিই, কি চমৎকার বেস কালারের ইন্টেরিয়াল, দেখেন কতটা সুন্দর। এখানে চাইলে আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু ইনস্টল করতে পারবেন। দেখেন ভিতরটা কতটা সুন্দর করছে গাড়িটা। আর গাড়িটা বাইরে থেকে দেখলে ছোট মনে হলেও ভিতরে কিন্তু স্পেসটা মাশাআল্লাহ, ঠিক আছে। আপনারা অনায়াসে কিন্তু পাঁচজন যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, এতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। দেখেন ভিতরগুলো, এই জিনিসগুলো এখন পর্যন্ত কোনো রঙের আঁচড় পড়ে নাই, এখনো জাপান থেকে যেভাবে ছিল সেভাবে আছে। স্টিকারগুলো একটু দেখে দাও, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন প্যাডগুলো, চারটা দরজায় কিন্তু অটো, দেখেন একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই রেঞ্জেরগুলো, এটা কিন্তু অরিজিনাল টিন্টেড, হ্যাঁ, প্রাইভেসি গ্লাস।
দেখেন কতটা সুন্দর, হ্যাঁ? একবারে অরিজিনাল আছে, কোথাও হাতুড়ের বাড়ি নাই, হ্যাঁ, একবারে ফ্রেশ। দেখেন সিলিংটা একটু দেখাই দিও। আর এখানে কিন্তু অনায়াসে আপনারা তিনজন বসতে পারবেন পিছনে, তার সামনে দুইজন, পাঁচজন। অনেকে ছোট গাড়ি মনে করে, অনেকে মনে করতে পারবে না এই পিছনে দুইজন বসা যায়, এমন না। দেখেন এই সাইডের, এই গাড়িটার পিছন সাইডটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন আপনার এই লাইটটা একটু ফাটা আছে, এটা চাইলে আমরা চেঞ্জ করে দিতে পারবো, এটা আলোচনা সাপেক্ষে হবে ইনশাআল্লাহ। তো দেখেন গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং ইস্যু নাই। দেখেন চাকাগুলো, স্পেস চাকাটা দেখেন মাশাআল্লাহ। ভিতরগুলো একটু দেখেন, পিছনেও কিন্তু অনেক জায়গা আছে, আপনারা দুই তিনটা লাগেজ অনায়াসে দাঁড়িয়ে চাইলে এলপিজিও করতে পারবেন। দেখেন চাকাগুলো কিন্তু নতুনের মতোই আছে। ওই পাশের একটা চাকা একটু দুর্বল আছে, তারপরেও আপনার 6 মাস আর অনায়াসে চলবে। দেখেন ভিতরগুলো মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। একটা ছোট গাড়ি হিসাবে স্পেসটা কিন্তু অনেক। দেখেন এগুলো দেখে তো একবারে সুন্দর কন্ডিশনে আছে। দেখেন একবারে ফ্রেশ আছে। দেখেন সাইডগুলা। এবার এই গাড়ির আউটের ভিউটা যদি আপনি একটু দেখে দেন, দেখেন সামনের পিছনের গ্লাসগুলো একটু দেখা দাও, গ্লাসটা একটু দেখাও সামনে, একবারে অরিজিনাল কন্ডিশন আছে। দেখেন আর এই গাড়িটার আউটের ভিউটা যদি আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এবার এছাড়া কিন্তু আমাদের কাছে সুজুকি আল্টো K10 আছে, ইন্ডিয়ানটা, সুজুকি আল্টো VXI আছে, LXI আছে, সুজুকি সুইফট আপনার ডিজায়ার আছে, সুজুকি ওয়াগানার আছে, অনেক গাড়ি আছে। আর তাছাড়া 110 আছে, 111 আছে, মাজদা এক্সেল আছে, নিশান ব্লুবার্ড আছে, এক্সকল আছে, এক্স ফিল্ডার আছে, অনেক গাড়ি আছে। আপনারা 7 সিটার আছে, আসলে দেখতে পাবেন। আর বন্ধুরা এই গাড়িটি আমাদের আজকের প্রাইস মাত্র 6,95,000 টাকা। তারপরেও আলোচনার সাপেক্ষে কিছু কমে রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আর বিমান দুর্ঘটনায় যে শিশুগুলো আসলে নিহত হয়েছে আর যারা আহত আছে, আল্লাহ তাআলা যারা নিহত হয়েছে তাদেরকে জান্নাতবাসী করুক, আর যারা অসুস্থ আছে, মেডিকেলে ভর্তি আছে, তাদেরকে যেন দ্রুত সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।